আমি তোর চাঁদ, তুই আমার সূর্য, তোর আলোয় আমি প্রকাশিত।
এরা হচ্ছে চাঁদ আর সূর্য, আর এরাকে আজ এমন করবো রোস্ট, এরাকে এমন করবো রোস্ট, এদের ঘর দিগলে বাইরে দেবো তিন চারটি খরগোশ, আর বেশি না বকে ভাট। আজকের ভিডিওটা বন্ধুরা করছি স্টার্ট। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে আজ বন্ধুরা হেডফোন ঢুকাই দাও। চলো ভিডিওটা শুরু করছি। আজ সেই লেভেলের ভিডিও বানাবো, ভিডিওটা ফুল মজা আছে। তো তোমরা থাম্বনেল টামনেল দেখে সব কিছু দেখে বুঝতে পারে জানছো কাকে নিয়ে রোস্ট হচ্ছে আর কাকে নিয়ে নাই। তো ইয়ার একটু ভিডিওটা চলো দেখছি কি
জীবন মানেছিলি, জানে শুনে মারলি বানিয়া মারি বুকে।
মাল্যতির বুকে, ইয়ার মাল্যতির বুকে। আর ইয়ার এই গানটা দেখে আমার হাসি লাগছে মুখে। আর ইয়ার এই মালটাই তো ইয়ার এই মালটাই ফেলাইলো জল ইয়ার চৈখে। আর একটুকু কি কইছে একটু তারপরের পার্টটা চলো দেখি।
ঘরের লোকে সন্দেহ করে সারাক্ষণ।
ইয়াকে ঘরের লোকে সন্দেহ করছে সারাক্ষণ, আর ইয়ার মালটার সঙ্গেই করছে পোকা পোক। আর ইয়ার মালটাকে খুললে কি করছে দেখান দিচ্ছে সব। তো এই মালটাকে ইয়ার মালটার সঙ্গে আরো কি দেখান দিচ্ছে শুনো গল্পটা।
তো ওটা আমার কে হয় তো তোমাদেরকে দেখাবো বাস।
তো বন্ধুরা ইয়ার কইছে এইটা আমার কে হয় সব কিছু দেখাবো। তো এই ভাইয়া সব কিছু আজ খুললে দেখান দিবে, সব একদম তাড়ে খুললে আমরাকে দেখান দিবে কি আর মালটা সব জিনিস সব দেখবো আমরা।
অনেকদিন হয়ে গেছে আমি বিয়ে করে নিয়েছি,
কি কি আরেকবার বললো?
অনেকদিন হয়ে গেছে আমি বিয়ে করে নিয়েছি, আর এটা আমার হয় বউ।
ও বাপ, এটা তোর বউ, সেই লেভেলের আছে ভাই, বাঁচালান যায় এটা।
অনেক কিউট আছে না আমার বউ?
তো বন্ধুরা এই গালগুলান ছুঁয়ে দেখাচ্ছে আমার বউ আছে, কইছে তুমি কিউট। আর ইয়ার বউর ইয়ার বউয়ের গালগুলান যখন আমি ছুঁয়ে দিছি তো বানাই দিছি মিউট। আর ইয়ার বউ ইয়ার বউয়ের গালগুলান দেখাচ্ছে লাল, আর ইয়ার বউয়ের গালগুলান ছুঁয়ে বানাই দিছি আমার বাল।
ভিডিও দেখে করে পছন্দ করেছে। আর এখন কি করে, এখন কে জানে মানে পছন্দ আছে কি না জানি না।
তো ইয়ার বহু ইয়াকে ভিডিও দেখে করেছে পছন্দ পছন্দ, ইয়ার বহু ইয়াকে ভিডিও দেখে করেছে পছন্দ, আর ইয়ার বহু ইয়াকে বাল নাই করে এর গ্রাহ্য। তো ইয়াকে ইয়ার বহু করে নাই গ্রাহ্য, ইয়াকে ইয়ার বহু করে নাই গ্রাহ্য। আর তোকে কি জন্য গ্রাহ্য করবে রে ভাই? তোর চেহারা দেখে করেছে তোকে চয়েস, তোর চেহারা দেখে করেছে চয়েস, আর তোর বউ ঢুকাইন দিবে তোকে, মনাইন দিবে তোকে সেই লেভেলের বয়স। আর শুন কইছি তোকে চয়েস করে নাই, তোকে তোর চেহারাটা দেখে তোকে করেছে চয়েস, আর তোকে দিয়ে করে দিবে বয়স। আর তোর বহুই তোর বউ তোকে ভালো লাগে নাই, তোর সামানটা ভালো নাই, তোর সামানটা অনেক খারাপ আছে, কোনো একটা কিলিং টিলিং কর না, কোনো পাউডার পাউডার টাউডার জিনিসটা লাগাটুকু জিনিসটাকে ফোরসাবো না, জিনিসটাকে জিনিসটাকে একটু তাগড়া বানা, জিনিসটাকে ভালো বানা, সেই লেভেলের জিনিসটাকে বানা, জিনিসটা যেমন খুব সুন্দর দেখায়, হেভি লাগে দেখতে, ওরকম জিনিসটা বানাতে পারে তোকে চয়েস করবে। কার তুই কইছিস কে জানা চয়েস করে, তো তোর চয়েস করবে না ভাই। তুই এখন বিগড়ে যাইছিস, তোর ওই জিনিসটা গন্ধ বাইর করা, দমে গন্ধ বাইর হয়, বাপরে এত গন্ধ, ও হো হো হো, দমে গন্ধ বাইর হয় একদম, মানে সেই ফস ভক্স ভক্স গন্ধ বাইরে। ওই জন্য কইছি তুই ক্লিন, যেটা ক্লিন সাবান গুঁড়ি, ওই জিনিসটাই লাগান দে, সাবান গুঁড়িটা দিয়ে একদম সাফ করে দে, একদম উজলো করে দে, আর জিনিসটা একদম ঝলকান দে, দারুণ বানান দে, একদম সেই লেভেলের জিনিসটা বানান দে, তবে তোকে করবে চয়েস, তবে তোর সঙ্গে খাটবে মাল, এই মালটা তোর সঙ্গে, তোর বউটা তোর সঙ্গে খাটবে রে ভাই, সেই লেভেলের খাটবে। তো বন্ধুরা ভিডিওটা তখন তো ছিল, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা টুকু শেয়ার করে দিবে। আর ভিডিওটা যদি কেউ বেশি ভালো লাগে তো চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা একটু কেউ খারাপ সোচ নিবে না, উল্টাপাল্টা সোচ নিবে না। আর উল্টাপাল্টা যদি কেউ সোচ নিতে থাকো তো কিন্তু নিতে পারো, তার জন্য কোনো বাধা নাই, নিয়ে নিবে। উল্টাপাল্টা সোচে যদি কেউ নিতে খুঁজিও তো নিয়ে নিবে, হ্যাঁ টেনশন লিও না। আর ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে যেটা করলি ওইটা করে দিবে, হ্যাঁ বন্ধু বান্ধবদের সাথে।